আমাদের দ্বিতীয় হাটটা এতটাই জমজমাট হয়েছে, শত শত হুন্ডার আবির্ভাব হয়েছে। জুয়েল ভাইয়া আমাদের প্রথম হাটে যেভাবে ভাইরাল করেছেন।
পাবনা কেলিকো কটন মিল যে বাইকের হাটটি শুরু হয়েছে আজকে তার দ্বিতীয় দিন। আপনারা দেখুন যে কি বড় পরিসরে, জমজমাট পরিসরে আয়োজন শুরু হয়েছে। আমরা এই হাটের আজকে বিস্তারিত আপনাদেরকে দেখাবো, ক্রেতা বিক্রেতা এবং দর্শক যারা আছে, দর্শনার্থী যারা আছে, সবার কথা আপনাদেরকে আজকে শোনাবো। তো চলুন আজকে আমরা এই হাটের বিস্তারিত দেখি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
কোথায় থেকে আসছেন?
আমার বাড়ি খয়সতি।
খয়েরসুতি, মানে পাবনা হাজিরহাটের পাশেই।
হুম। হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই পাবনা কেলিকো কটন মিল যে নতুন হাটটি হলো, এই হাটটি কেমন লাগতেছে আপনাদের কাছে?
ইনশাল্লাহ এটি তো আমাদেরই স্থানীয়, আমরা আমার স্থানীয় জন্য আমার মনে হয় খুব আনন্দ লাগতেছে যে বাড়ির কাছে এত সুন্দর একটা জনপ্রিয় হাট হবি, খালি দূরেই দেখেছি। এই যে আজকে আমার বাড়ির কাছে ঐতিহ্যবাহী হাট আছে, আমরা এতে গর্ববোধ করতেছি।
মানে আজকে কি দেখতে আসছিলেন এমনি হাটটা ঘুরে ঘুরে?
হ্যাঁ, আমিও ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েট করি, এই জন্য ভিডিও মিডিও মেক করার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, পেজের নাম কি? পেজের নাম কি?
নাহিদ ইলেকট্রনিক্স।
নাহিদ ইলেকট্রনিক্স।
হ্যাঁ হ্যাঁ
নাহিদ ইলেকট্রনিক্স আমাদের পাবনায় হাজিরহাটের পাশেই বাসা। বাইকের এই ভিডিও করতেছেন, আপনারা দেখতে পারবেন সেই পেজে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ
তো আশা রাখি যে আপনারা এই হাটে ভাইয়ের মতো আরো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আমাদের পাবনারই যেহেতু হাট, এই হাটটি আমরা চাই যে আমাদের শহরের পাশেই অনেক জনপ্রিয় হয়ে উঠুক। একটি বাইক আসলে আমরা যখন ক্রয় করি বা বিক্রয় করি তখন একটি সঠিক স্থান হয়তো খুঁজে পাই না।
হ্যাঁ।
তো আমরা চাই সবাই মিলে এই হাটটি আমরা অনেক জনপ্রিয়ভাবে গড়ে তুলি, এই হাটটি যেন আমাদের সবারই কাজে লাগে। তো ভাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি হ্যাঁ কিনতে আসছি।
কিনতে আসছেন, কোথায় থেকে আসছেন?
হ্যাঁ, আমি পাবনা থেকে আসছি।
পাবনা শহরের থেকে।
হ্যাঁ,
এমনি হাটটি দেখে কেমন লাগতেছে আপনার?
তা মোটামুটি ভালোই লাগলো।
বাড়ির কাছে এরকম হাট দেখে
হ্যাঁ, এই প্রথম আমি আজকে দেখলাম পাবনা শহরের ভিতরে এই হাটটাই লাগলো।
আজকে প্রথম আসছেন, দেখে ভালো লাগছে নাকি?
আজকে প্রথম। মোটামুটি
গাড়ি কেমন দেখলেন?
মোটামুটি নতুন হাট হিসাবে গাড়ি ভালোই উঠেছে, খারাপ উঠেনি।
পছন্দ হয়েছে কোনোটা? দাম দর করছেন?
না, দেখতেছি আমার একটা চয়েস আছে Discovery,
Discovery hundred,
Discovery hundred ten অথবা হান্ড্রেড ফাইভ এরকম।
হান্ড্রেড তো আমরা ওই পাশে মনে হয় দেখলাম, পিছনের দিকে একটা দেখলাম।
এখন আমি ওই সাইডে দেখি নাই, এখন উঠেছে কি আমি দেখি নাই।
ঠিক আছে, আপনি দেখেন। কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
ভাই গাড়ি কিনতে আসছি।
কিনতে আসছেন।
জি, আমার বাসা নাটোরে, থাকি পাবনাতে।
কোথায় থেকে আসছেন? নাটোরে।
জি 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 জি, দোগাছি লাসিপাড়া।
পাবনাতে জব করেন? মাদ্রাসায়? কোন মাদ্রাসায়? দোগাছি।
জি,
ও আচ্ছা, কি গাড়ি কিনবেন বলে ভাবছেন?
এই তো সেকেন্ড হ্যান্ড যেগুলা মানে ভালো লাগে আর কি।
মানে কোনো মডেল চয়েস আছে?
কোনো আছে Pulsar
Pulsar সিঙ্গেল না ডাবল?
সিঙ্গেল।
Single disc.
জি
তো অনেক সিঙ্গেল ডিস্ক আমরা দেখলাম হাটে, আপনি দেখেন।
জি,
এমনিতে যে যে আমাদের পাবনায় যে নতুন হাটটি হয়েছে, আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আমার।
নতুন হাট হিসেবে গাড়ি দেখে খুশি হয়েছে?
জি জি, অনেক খুশি, আলহামদুলিল্লাহ অনেক খুশি।
কোনোটা দাম দর করছেন?
দাম করছি কিন্তু আমি মিলতেছে না।
হচ্ছে না, মিলবে ইনশাল্লাহ।
জি না,
যেহেতু হাটে আসছেন, দেখেন অনেকগুলো গাড়ি দেখেন, এখানে অনেক গাড়ি দেখার সুযোগ আছে, দেখেন ইনশাল্লাহ হয়ে যাবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি কি বাইক কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
কিনতে আসছে।
কিনতে আসছেন। কোনো মডেল পছন্দ আছে?
এখন দেখতেছি, দেখি কি পছন্দ হয়, তখন চিন্তা ভাবনা করা যাবে।
এমনিতে আপনার বাসা কোথায়?
বাসা এখানে কুটিপাড়াতে।
কুটিপাড়াতে। আমাদের এই যে পাবনার এই নতুন হাটটি দেখে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, তবে বেশি টাকা হলে পরে একটু ভালো লাগতো।
কোনো বাইক নতুন শুরু হয়েছে, আমরা আশা রাখি যে একটা মাঠে দেবে, কেলিকো মাঠ না হয়তো ওই পাশে।
আচ্ছা আচ্ছা।
আশা রাখি আপনার কোনো একটি বাইক পছন্দ হয়ে যাবে। Thank you. কোথা থেকে আসছেন?
শহর থেকে।
শহর থেকে। এমনিতে যে আমাদের কেলিকো কটন মিলের হাটটি পাবনা শহরের পাশে বসেছে, আপনার কেমন লাগতেছে?
ভালো অনুভূতি তো ভালো লাগারই কথা, কাছাকাছি আর কোনো হাট নেই।
ভালো লাগতেছে না? কাছাকাছি, হ্যাঁ। আজকে দ্বিতীয় দিন হাট বসেছে, অত্যন্ত চমৎকার। এখানে যারা হাট কর্তৃপক্ষ আছে তারাও খুবই ব্যস্ততার সময় পার করতেছে। আমরা এসেই দেখলাম প্রচুর গাড়ি বিক্রি হচ্ছে। তো আজকে আপনাদের কেমন লাগতেছে শফিক ভাই?
আমরা যতটুকু পরিমাণ আশা করছিলাম আমরা তার চেয়ে অনেক বেশি আজকে ইয়ে হয়েছে, সাড়া পাইছি আপনাদের আপনাদের মাধ্যমে।
আলহামদুলিল্লাহ,
আপনাদেরকে বিশেষভাবে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আসলে আমাদের এই জিনিসটাকে এত সুন্দর করে উপস্থাপন করার জন্য। পাশাপাশি আমরা যে জিনিসটাকে নিয়ে একটু ভয়ে ছিলাম যে আসলে আমরা তো প্রথম শুরু করছি, আজকে দ্বিতীয় দিন কি হবে না হবে, তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে উপর আল্লাহর ইচ্ছায় আমাদের আজকে যে সাড়াটা আমরা পেয়েছি তাতে আশা করছি ইনশাল্লাহ আমরা আমাদের এই অনেক সবাই মিলে আমরা যে শ্রম দিচ্ছি এই হাটের পিছে যতটুকু ইনশাল্লাহ আমরা সাকসেস। আর পাশাপাশি আজকে যে গাড়ি অনেকগুলো বিক্রি হয়েছে, এখনো আমরা কাউন্ট করি নাই, আমরা দেখবো কতগুলো বিক্রি হয়েছে। তো এটা আসলে সবই আমাদের সাথে থাকা জনগণেরই ফসল, এটা আমাদের চাওয়া ছিল, যতটুকু চেয়েছি ইনশাল্লাহ তার চেয়ে অনেক বেশি পেয়েছি আমরা
এমনি ক্রেতা আর বিক্রেতা যারা আসছে হাটে বা যারা কেনা বেচা অলরেডি করেছে, তাদের মধ্যে আপনারা কিরকম একটা প্রশান্তি বা কিরকম অনুভূতি দেখতে পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ। এদের সাথে আমরা কথা বলছি এবং আমাদের হাট কমিটি আমরা এখানে যারা আছি বিভিন্ন স্তরে আমাদের ভাগ করা আছে, তো তাদের সাথে যারা কেনাকাটা করতেছে তাদের সাথেও আমাদের কমিটির মানুষ দাঁড়ায় আছে, যারা বিক্রি করতেছে তাদের পাশেও আছে, যাতে করে কোনো দালাল চক্র কোনো কিছু এখানে কোনো প্রভাব ফেলতে না পারে। পাশাপাশি তাদের রেস্ট্রিকশনের যে বিষয়টা, এটা আমরা সম্পূর্ণভাবে মাথার মধ্যে নিয়ে সেইভাবে আমরা কাজ করে যাচ্ছি। আর ওদের যে এত সময় আমরা এই যে আজকে প্রায় শেষের দিকে চলে আসছি, দুপুর গড়ায় গেছে, তো আমরা যে জিনিসটা বিক্রেতার কাছ থেকে, ক্রেতা যে সে তার কাছ থেকে আমরা জানতে পারলাম, সে বলল যে না এখানে কোনো দালাল বা কোনো কিছুর আবির্ভাব আমার এখনো চোখে পড়েনি, আমাদের হাটটা অনেক ভালো লাগছে এবং আপনাদের সব মিলায়ে তারা অনেক সন্তুষ্ট, এবং বিক্রেতা যে তারও একই মন্তব্য। তো যাই হোক, আসলে এই জন্য আমরা নিজেরাও অনেক সবাই অনেক খুশি।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমরা এই হাটের জমজমাট একটি পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। আশা করি ভবিষ্যতের হাটগুলোতে এর থেকে আরো ব্যাপক পরিমাণে সাড়া জাগবে, কারণ এই পাবনার কেলিকো কটন মিলের যে হাটটি, এই হাটটি কিন্তু একদম হাইওয়ে রাস্তার সাথে, পাবনা বাস টার্মিনাল থেকে মাত্র এক থেকে দেড় কিলোমিটারের মধ্যেই এই হাটটি। এবং পাবনার যে একটি প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয় রয়েছে, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের পাশেই এই হাটটি। তো আমরা রুবেল ভাইয়ের কাছে চলে যাই যে আজকের দ্বিতীয় দিনের সূচনা লগ্নে এই হাটের পরিবেশ, জমজমাট পরিবেশ দেখে ভাইয়ের কেমন লাগতেছে, ভাইরা কিরকম অনুভূতি পাচ্ছে, কিরকম সাড়া পাচ্ছে এই ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে। রুবেল ভাই।
ধন্যবাদ ভাইয়া, জুয়েল ভাইয়াকে। জুয়েল ভাইয়া আমাদের প্রথম হাটে যেভাবে ভাইরাল করেছেন, হয়তো জুয়েল ভাইয়ের মতো যারা ব্লগার আছেন তাদের কারণেই আমাদের হাটটা দ্বিতীয় হাটটা এত জমজমাট হাট হয়েছে।
আলহামদুলিল্লাহ,
আমাদের দ্বিতীয় হাটটা এতটাই জমজমাট হয়েছে, শত শত হুন্ডার আবির্ভাব হয়েছে। আমাদের এখানে সবচেয়ে মূল্যবান কিছু হোন্ডা আছে, যেমন R one five, M T fifty থেকে শুরু করে সর্বরকম সর্ব কোম্পানির হোন্ডা রয়েছে। ইতিমধ্যেই আমরা এখনো কাউন্ট করে নেই, মেবি দশ পনেরো থেকে বিশটা মোটরসাইকেল আমরা সেল করেছি এবং আশা করতেছি যে বেলা আছে এ বেলার মধ্যেও আমরা আরও দশ পনেরোটা মোটরসাইকেল সেল করব। সো আমাদের আশা যেটা ছিল তার চেয়ে বেশি কিছু মহান আল্লাহ তাআলা দিয়েছেন।
ইনশাল্লাহ।
হয়তো জুয়েল ভাই, সাধারণ জনগণ, এলাকার লোক, পার্শ্ববর্তী ডিস্ট্রিক্টের লোকজনের হয়তো আবির্ভাবের কারণেই আমরা এটা সম্ভব হতে পেরেছি। এবং আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। জুয়েল ভাই আমাদের সাথে থাকবেন, এলাকা এবং পার্শ্ববর্তী লোকজন সাথে থাকবেন। আমরা আপনাদের হাটের মাধ্যমে হাট কেন্দ্রিক যে সেবাগুলো আছে সর্বোচ্চ রকম দেওয়ার চেষ্টা করব। আমরা বারে বারেই মাইকে অ্যানাউন্স করছি, হাটে যে কোনো বিশৃঙ্খলা এবং পকেট মার থেকে শুরু করে দালাল, দুষ্কৃতিকারী কেউই এখানে সমস্যা সৃষ্টি করতে পারবে না। আমাদের স্বেচ্ছাসেবক টিম রয়েছেন, প্রশাসনিক রয়েছেন এবং সিভিল কিছু প্রশাসনও আমরা কথা বলছি, তারাও আসছেন। এরকম সকল ব্যবস্থা আমরা রাখবো। আপনারা আমন্ত্রিত, আমাদের হাটে আসবেন, আমাদের হাটে এসে হোন্ডা কেনা বেচা থেকে শুরু করবেন। আমরা ইতিমধ্যেই আমাদের কমিটির লোক থেকে বসছিলাম, আমরা হুন্ডা সহ কার, সিএনজি এবং অটো বাইক খুব শিগগিরই আমরা সেটা ব্যবস্থা করব, মাইকে আমরা অ্যালাউন্স করব, সেগুলো মাধ্যমে হাটকে আরো বড় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জুয়েল ভাই ধন্যবাদ।
ধন্যবাদ রুবেল ভাই। আসলে অত্যন্ত মূল্যবান কথাগুলো আমরা শুনলাম যে এই হাট নিয়ে ভবিষ্যতে কি পরিকল্পনা। আমরাও পাবনাবাসী আশা রাখি যে আলমডাঙ্গার মতো একটি হাট আমাদের পাবনা জেলার একদম ভেতরেই গড়ে উঠুক এবং যারা স্বপ্নের বাইক ক্রেতা এবং বিক্রেতা যারা আছে তারাও শান্তির সাথে, প্রশান্তির সাথে এবং নিরাপত্তার সাথে তাদের যেন এই স্বপ্নের বাইকটি এই হাটে কেলিকো কটন মিল হাটে বিক্রি করতে পারে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত চলবে। আপনারা যারা ক্রেতা বিক্রেতা আছেন উভয়ই এই হাটে আপনারা প্রতি শুক্রবারে চলে আসতে পারেন। সবাইকে আমন্ত্রণ পাবনা কেলিকো কটন মিল হাটে। প্রত্যেক শুক্রবারে আমি জুয়েল রানা এই হাটের পাশে থাকবো। কি সুযোগ সুবিধা থাকবে আমরা সেটা দেখাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।